হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। YouTube by ক্রিপ্টোকারেন্সি course second ভার্সনের part 7-এ আপনাকে স্বাগতম। তো আজকে part 7-এর টেকনিক্যাল অ্যানালাইসিস 3-তে আমরা শিখব আরও তিনটি ইন্ডিকেটরের অ্যানালাইসিস। প্রিভিয়াস দুইটা টেকনিক্যাল অ্যানালাইসিসে আমি 6টি ইন্ডিকেটরের কাজ দেখিয়েছি। এই ভিডিওতে আরও তিনটি ইন্ডিকেটরের কাজ দেখাবো। সো ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এবং প্র্যাকটিস করবেন। তো আমরা বরাবরের মতো ট্রেডিং ভিউতে এসে গিয়েছি। tradingview.com-এ আসার পর আমরা ইন্ডিকেটর অপশনে ক্লিক করব। আপনার মোবাইলে হোক অথবা ল্যাপটপে হোক, যে জায়গায় ইন্ডিকেটর অপশন রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা প্রথমে যে ইন্ডিকেটরের কাজ শিখব সেটি হচ্ছে প্যারাবোলিক চার্ট। প্যারাবোলিক। তো প্যারাবোলিক লিখলে এখানে এসে যাবে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। আপনি কোনটা নেবেন, যেটা শুধু প্যারাবোলিক চার্ট লেখা, তার আশেপাশে কোনো নাম থাকবে না, প্যারাবোলিক চার্ট আর এখানে এবার গেট লেখা থাকবে, প্যারাবোলিক চার্ট এবার গেট। সো এটি যদি আপনার স্টার চিহ্ন না থাকে স্টার চিহ্ন দিয়ে দিবেন। তারপর এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াও ফ্যান্টাস্টিক, এটি খুবই সুন্দর একটি ইন্ডিকেটর যেটি আপনাকে খুবই হেল্প করবে কখন আপনি বাই করবেন, সেল করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেল লেখাটা এসে গিয়েছে এবং এখানে আপনি অনায়াসে এই ক্যান্ডেলটা মার্কেট কিন্তু এখানে আপনি বুঝতে পারেন নাই, আমরা 4 আওয়ার অনুযায়ী অ্যানালাইসিস করতেছি। দেখতে পাচ্ছেন কার্ডানো কয়েন, আদা কয়েন, USDT ফায়ারে, তো বাইন্যান্সের। তো 4 আওয়ার অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন ওরা সেল ইন্ডিকেশন দিয়েছে আগে প্যারাবোলিক চার্ট। তো মার্কেট কিন্তু এই পজিশনে রয়েছে, আপনি বুঝতে পারেন নাই তখন আপ হবে না ডাউন হবে, কারণ তখন এখানে একটা রেড ক্যান্ডেল হয়েছে। তো এই ইন্ডিকেশন এখানে দিয়েছে, আপনি এটাকে সেল করুন। তারপর মার্কেট কোথায় ডাউন এসেছে দেখতে পাচ্ছেন, অল অ্যাবাউট 20 থেকে 30% ডাউন। আবার মার্কেট এখানে রেড সিগন্যাল দেওয়ার পরও মার্কেট এখানে কিন্তু বাই করতে বলেছে। এখানে দুইটা ইন্ডিকেটর, দুইটা ক্যান্ডেল কিন্তু হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পরও মার্কেট বাই করতে বলেছে, বলার পর এখানে আপনি 5-6% প্রফিট পেতেন। এছাড়া আপনি এইখানে দেখতে পাচ্ছেন জাস্ট এই জায়গায় 1 2 3, আপনি কিন্তু এই জায়গায় সাইডওয়ে মার্কেট হয়েছে, আপনি বুঝতে পারেন না মার্কেট আপ হবে নাকি ডাউন হবে। তো সাইডওয়ে মার্কেট হওয়ার পর এখানে সুন্দর একটি ট্রায়াঙ্গেল পজিশনও হয়েছিল, তখন আপনি কিন্তু শিওর ছিলেন না মার্কেট আপ হবে কিংবা ডাউন হবে, কিন্তু আপনি প্যারাবোলিক চার্ট এই ইন্ডিকেটর মাধ্যমে এই জায়গায় আপনি 1 2 3 4, চারটা ক্যান্ডেল রেড গ্রিন ক্যান্ডেল হওয়ার পরও আপনি কনফিউজ ছিলেন, তখন আপনি কিন্তু এই জায়গায় বাই দেখে আপনি এটি বাই করলে হিউজ 30 থেকে 40% এখানে প্রফিট ছিল। তো তখন আবার সেল করবেন কোথায়? সেল তো আপনারা RSI অনুযায়ী করবেন, RSI 70-এ গেলে। তারপরও যতক্ষণ না এখানে সেল পজিশন না আসছে আপনি সেল না করাই ভালো, তবে আমি আপনাকে সাজেস্ট করব আরএসআই ইন্ডিকেটর দেখে সেল করা উচিত। প্রত্যেক বাই সেল এখানে ইন্ডিকেশন করেছে, প্রত্যেক বাই সেল হিট করেছে। আপনি দেখতে পাচ্ছেন প্রিভিয়াস আমরা পূর্বের যতগুলো দেখি, তো অনেকে নতুন যারা তাদের কোশ্চেন হতে পারে আমরা পূর্বের অ্যানালাইসিস কেন দেখব। পূর্বের অ্যানালাইসিস আমরা এই জন্য দেখব আমরা পরবর্তী অ্যানালাইসিস আইডিয়া পাওয়ার জন্য। তো এখানে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ছোট করে সেল ছিল, তারপর আবার বাই, হিউজ একটা 20-30% প্রফিট। আবার এখানে সেল করতে বলেছে আপনাকে, আবার আপনি সেল করে দিলেন, অপেক্ষা করলেন কখন বাই পজিশনে আসবে। তো এইভাবে আপনি যদি পূর্বেরটা চেক করেন হিউজ পাবেন। তো বর্তমানে একবারে লাইভ মার্কেট যেটা রয়েছে এখানে তাদের সেল পজিশন, এখন আমরা কোনোভাবে বাই করব না, এখানে বাই আসলে তখন বাই করব। তো এই প্যারাবোলিক ছাড় এখানে কোনো সেটিং নেই, যা আছে সেটা নর্মালি থাকবে। এটি খুবই ভালো আপনাকে ইন্ডিকেশন দিবে, আশা করি আপনি হ্যাপি হয়েছেন এই ইন্ডিকেটরটা দেখে। তো এবার আসুন আমরা আর একটি ইন্ডিকেটরের কাজ দেখাবো। তো আবার ইন্ডিকেটরে ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখানে স্টোচ্যাস্টিক দেখব। স্টোচ্যাস্টিক লিখে আপনি সার্চ করবেন। তো স্টোচ্যাস্টিকের অনেকগুলো এখানে নাম আসবে, আপনারা দেখতে পাচ্ছেন নামের শেষ নেই। তো যেটা অনলি স্টোচ্যাস্টিক, যেটার আশেপাশে কোনো কিছু নেই, তো এখানে স্টোচ্যাস্টিক, স্টোক্যাস্টিক আপনি যেটা বলতে পারেন, তবে চ্যাস্টিকটাই রিয়েল উচ্চারণ। এখানে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন না থাকলে স্টার চিহ্ন দিয়ে দিবেন। তারপরে স্টোচ্যাস্টিকের উপর আমরা ক্লিক করব, এখানে তারপর ক্রস চিহ্ন ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমরা স্ক্রিনটা বড় করব। তো স্টোচ্যাস্টিক আমাদের কি বলে, আপনি এখন বাই করতে পারেন। এই যে স্টোচ্যাস্টিকের আমরা যদি 30, স্টোচ্যাস্টিকের এখানে হচ্ছে 80, অর্থাৎ 80 থেকে আপনি 20 থেকে 80, তো মার্কেট কিন্তু 20-এর নিচে রয়েছে। এখানে দেখেন মার্কেট 20-এর নিচে রয়েছে, যতবারই মার্কেট 20-এর নিচে ছিল মার্কেট আপ হয়েছে। 20-এ স্টোচ্যাস্টিক 20-এর নিচে আসলে আপনি বাই করবেন, আর 80-র উপরে গেলে সেল করবেন, অথবা 80-তে টাচ করলে সেল করবেন। আবারও দেখতে পাচ্ছেন স্টোচ্যাস্টিকের দুইটা দাগ, একটি হচ্ছে ব্লু, একটি হচ্ছে অরেঞ্জ কালার। তো ব্লু দাগটা যখন নিচে আসবে তখনই আপনি বাই করবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টোচ্যাস্টিকে যদি আপনি এই জায়গায় বাই করতেন, এই জায়গায় বাই করলে আপনার এই জায়গায়, তারপর কিন্তু মার্কেট ভালো একটা প্রফিট দিত 15-20%। আবার আমরা যদি পূর্বে এখানে দেখি স্টোচ্যাস্টিক এখানে ছিল, মার্কেট আপ হয়েছে। আবার স্টোচ্যাস্টিক উপরে 80-র উপরে ছিল, মার্কেট ডাউন হয়েছে। তো স্টোচ্যাস্টিক এটা দিয়েও আপনি ভালো প্রফিট করতে পারবেন। বর্তমানে যে পজিশনে রয়েছে এখান থেকে স্টোচ্যাস্টিক দেখেও আপনি কিনবেন না, কিনবেন না এই জন্য আপনি দেখতে পাচ্ছেন মার্কেট এখন সাইডওয়ে মার্কেট। তো মার্কেট যখন আমাদের সুন্দরভাবে আপ ডাউন আপ ডাউন থাকবে ক্যান্ডেলগুলো, তখন আমরা কিনবো। তো স্টোচ্যাস্টিকের এইখানে দেখে আপনি কিছুটা কিনতে পারেন, সাপোর্ট রেজিস্ট্যান্ট ড্র করেও দেখতে পাচ্ছেন মার্কেট সাপোর্টে রয়েছে। তো এইখান থেকে মার্কেট আপেরই পসিবিলিটি বেশি থাকে, যেহেতু এখানে পূর্বে একটা সাপোর্ট রয়েছে। তো স্টোকাস্টিক এখন বলে আমাদের কিনতে, আপনি সে অনুযায়ী অন্য ইন্ডিকেটর আরও কম্পেয়ার করে কিনবেন, একটা ইন্ডিকেটরের উপর কখনো ডিফেন্স করবেন না, আমি সব ভিডিওতে বলে থাকি। সো আমরা নেক্সট যে ইন্ডিকেটর রয়েছে সেটি আমরা দেখব। তো পরবর্তী ইন্ডিকেটরের জন্য আমরা আবার ইন্ডিকেটর আসলাম, ইন্ডিকেটর আসার পর আমরা ক্লিক করব ওয়াপ ট্রেন। তো ওয়াপ ট্রেন এই ইন্ডিকেটরটা খুবই ভালো আপনাকে সহায়ক করবে। ওয়াপ ট্রেন লিখে সার্চ করবেন। ওয়াপ ট্রেন লিখে সার্চ করার পর ওয়াপ ট্রেন্ডের এই ইন্ডিকেটরের নাম হচ্ছে ওয়াপ ট্রেন্ড ওসিলেটর। তো আমরা ওয়াপ ট্রেন্ড লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াপ trend oscillator Krypt, KRYPT, ওয়াপ trend oscillator ক্রাইফট, এবং সাইডে দেখতে পাচ্ছেন FSKRYPT, অর্থাৎ এফ ক্রাইফট, আর এখানে শুধু ক্রাইফট। সো ওয়াপটেন অসিলেটরটা আমরা অ্যাড করব। আমাদের এখানে স্টার না থাকলে আমরা স্টার চিহ্ন দিয়ে দিব এগুলো ফেভারিট করে রাখার জন্য। তো ওয়াপটেন অসিলেটরে দেখতে পাচ্ছেন এটিও খুবই ভালো ইন্ডিকেশন পাবেন আপনি। কখন আপনি কিনবেন? যখন নিচের ডটগুলো হবে। ওয়াপটেন অসিলেটরের নিচের ডটগুলো হলে আপনি বাই করবেন। এখানে একটা ডট হয়েছিল দেখতে পাচ্ছেন, এই যে জাস্ট এই জায়গায় একটা ডট হয়েছিল। এই ডটটা যদি আপনি বাই করতেন তাহলে কিন্তু এই জায়গায় বাই করতেন, এখানে একটু সেল করে দিতে পারতেন, 5-10%, 20-30% এখানে প্রফিট ছিল। আবার আপনাকে সেল করতেও কিন্তু ওয়াপটেন অসিলেটর আপনাকে ইন্ডিকেশন করবে। এই যে একটা রেড ডট হয়েছে, রেড ডট দেখতে পাচ্ছেন। তো রেড ডট হলে আমরা সেল করে দিব, আমরা গ্রিন ডট হলে আমরা বাই করব। তো এইখানে দেখতে পাচ্ছেন ওয়াপটেন অসিলেটর এখানে রেড ডট ইন্ডিকেশন দিয়েছে, তারপর মার্কেট কোথায় নেমেছে দেখতে পাচ্ছেন। আবার এখানে গ্রিন ডট ইন্ডিকেশন দিয়েছে, আপনি এখানে বাই করলে দেখতে পাচ্ছেন হিউজ একটা এখানে প্রফিট করতে পারতেন, হিউজ। সো এভাবে ওয়েবটেন অসিলেটরের গ্রিন বাটন দেখে, গ্রিন ডট দেখে আমরা কিনবো, রেড ডট দেখে সেল করব। গ্রিন ডট দেখে কিনবো, দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনি বাই করলে হিউজ একটা প্রফিট ছিল, এখান থেকে এখান মার্কেট অনেক একটা আপ হয়েছে। আবার এই যে এই অনেক টাইমে আপনি এগুলো দেখে বাই করবেন না, তখন কিন্তু কনফিউজ মার্কেট ফর আপনি ওয়েবটেন অসিলেটরের এই সৌন্দর্যটা দেখবেন, এই যে আপ ডাউন আপ ডাউন, যেখানে ভালো আপ ডাউন সেখানেরটা দেখবেন। এখানে দেখছেন ভালো ডাউন হয়েছে, তো আপনি এই জায়গায় ক্লিক করলে অনায়াসে 20-30% প্রফিট থাকতো। তো এইখানে কিন্তু ওয়েবটেন অসিলেটর ভালোভাবে আপ ডাউন হয় নাই, দেখতে পাচ্ছেন জাস্ট একটু হয়েছে। আর যেসব সমস্ত জায়গায় ভালোভাবে আপ ডাউন হয়েছে আর ভালোভাবে খুবই সুন্দরভাবে, সে সমস্ত জায়গায় ওয়েবটেন অসিলেটর দেখে আপনি বাই করার সিদ্ধান্ত নেবেন। বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবটেন অসিলেটর কিন্তু মাঝখানে এসে ডাউন হয়েছে, তো এটি সবচেয়ে বেটার হয় উপরে এসে যখন ডাউন হয় তখন কিনলে, তবে মাঝখানে এসে এখানে কিন্তু তাও রেড চিহ্ন সে দিয়েছে, তখন আপনি কিন্তু এখানে সেল করে দিলে আপনার এখানে এতটুকু লস হতো না। এইখানে আপনাকে ইন্ডিকেশন করেছে সেল করার জন্য এই ক্যান্ডেলে। তো ওয়াপটেন অসিলেটরের কাজও খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন আশা করি। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম তিনটা আরও নতুন ইন্ডিকেটর, part 7-এর টেকনিক্যাল অ্যানালাইসিস 3-র তিনটা যে ইন্ডিকেটর শিখলাম, প্রথমটা হচ্ছে প্যারাবোলিক চার্ট, দ্বিতীয়টা হচ্ছে স্টোচাস্টিক, তৃতীয়টা হচ্ছে ওয়াপটেন অসিলেটর। এই তিনটা ইন্ডিকেটর আপনাকে খুবই ভালো কাজে সহায়তা করবে। সো এখন পর্যন্ত আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস 1-এ তিনটা ইন্ডিকেটর শিখেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস 2-তে তিনটা ইন্ডিকেটর শিখেছি, টেকনিক্যাল অ্যানালাইসিস 3-তে তিনটা ইন্ডিকেটর, টোটাল আমরা 9টা ইন্ডিকেটরের কাজ দেখিয়েছি। পরবর্তী ভিডিওতে আপনি অটো কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন এই নিয়েও এই কোর্সে ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।